আমি কেটে কুটে রান্না করবো আজকে।
এত সহজে দিব নাকি? কেটে কুটে করে
সেটাই তো। গ্রেভিটা খুবই সুন্দর হইছে। যে পেট ভরা, তুমি আসছো পরে যে খাওন দিছো, এখন আর পেটে।
রুফি আসে না।
রুফি আসে না?
নো, ড্যাডির সাথে কথা বলো তুমি।
আমার কলেজ ছিল, কলেজ থেকে ভাবির বাসায় চলে আসছি। বাচ্চা কাচ্চা সবাই বাসায়, হ্যাপির দায়িত্বে দিয়ে আসছিলাম। সো হ্যাপিকে বলছি সবাইকে নিয়ে আসতে। আজকে ভাবির বাসায় আমরা সবাই মিলে গল্প করব, আড্ডা দিব। নুহাস হচ্ছে সবাইকে ড্রপ করবে। এভাবেই আমরা আসলে মিলে ঝিলে থাকি। কেউ ডাক দিলে মানে সাথে সাথেই সবাই রেসপন্স করে। আমি বাসায় যাচ্ছিলাম, ভাবি বলতেছে আসতে, কারণ ভাইয়া হচ্ছে আমার হাতের হাঁস রান্না খাবে, সেজন্য হাঁস রান্না করতে চলে আসছি। আর ভাবি হচ্ছে চটপটি ফুচকা বানাবে। এই তো সব মিলে তারপর সবাইকে বললো আসতে, সাডেন প্ল্যান, সবাই রাজি, চলে আসতেছে। জুথিও আসবে, জুথি জবে, এই আর কি। নুহাস, হ্যাপি, তারপর বাচ্চারা সবাই আসবে। আজকে যেহেতু স্যাটারডে, সবার তো অফ, সো ভাইয়ার বাসায় গেট টুগেদার আয়োজন। ভাবি আজকে নিজের হাতে ফুচকা বানাইতেছে।
না, কিনা ফুচকা আমার একটু ভালো লাগে না।
মজা লাগে আজকে দেখো কি মজা করে খাই, সুন্দর লাগতেছে।
না, মুখে আর ফুললেই হয়েছে, তেঁতুলের টকটা যে মজা হয়েছে রে।
ভাবি টকও বানাই ফেলছে, গ্রেভিটা খুবই সুন্দর হয়েছে।
টেস্ট করে দেখ।
যে পেট ভরা, তুমি আসছো পরে যে খাওন দিছো, এখন আর পেটে জায়গা নাই, টকও যেত না ভিতরে। একবার রাতে খাবো।
রুফি আসে না।
রুফি আসে না? আসছে নাকি তা?
না, আইতো না। না, না, যাইতো না।
আল্লাহ গো। Hello
Going in my face.
Hello sweetheart. ওকে দেখি মানু, একটু দেখি বেবিকে, বেবিটাকে একটু দেখি। ও বাবা রে, বেবি ওঠো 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 ওঠো। ও আল্লাহ গো। Okay okay, hi Ali, hello Manna আপু, হ্যালো আন্টি। আমার কি দায়িত্ব। ইসু
No,
অনেক রান্না বান্নার আয়োজন চলছে,
অত লাগতো না, একটা আপাতত একটা
চটপটি
চটপটে চলছে, অনেক রান্না বান্না করতে গেলে তবে চটপটে যা ভালোই ঝামেলা আছে, খাইতে লাগে 5 মিনিট, অনেক সময় লাগে।
এগুলোই অনেক ফুচকা। হ্যাঁ, কিন্তু করতে তো অনেক সময় লাগে। একদম কাটার জন্য রেখে দিছে, আমি কেটে কুটে রান্না করবো আজকে।
এত সহজে দিব নাকি? কেটে কুটে করে
সেটাই তো, অ্যাটলিস্ট কেটে আনা যেত।
না, কিউতে দাঁড়ানো লাগবে এর জন্য। তোর বাইকও থাক, ওর তোর বাইক আমি তারপর নিবো না, তোর বাইক থাক, আমি তো আছি বাসায়, আমি কেটে দিব না।
আচ্ছা, বাইরে বলবো যে 10 পাউন্ড
যে এখান থেকে কিনছি না, ওই ভাইয়া হাসতেছে, হ্যাঁ মিলেমিশে কাজ করবেন, এটাই তো ভালো।
10 পাউন্ড লাগবে, আমি যে কাটতেছি, ঠিক আছে? বাইরে বলবা।
তোর ভাই বলবো আমি তো কেটে ফেলতে পারতাম, তুমি আমার 10 পাউন্ড জরিমানা কেন লাগাইলা? কাটো কাটো।
হ্যাঁ,
Yes,
তোমার ডেডি খালি ফোন দেয় সারাদিন।
নো, ড্যাডির সাথে কথা বলো তুমি।
মরিচ আর
হ্যাঁ।
হলুদ চিনছি, জিরা গুন্ডা
হুম।
জিরা এটা।
এটা,
আজকেই ঢালছি, মশলা শেষ হয়ে গেছিল, আজকে সব গুছাইছিলাম, কিন্তু ভুল হয়েছে আমার মশলার ইয়াটা ধোয়া দরকার ছিল না, ধনিয়া এটা।
হ্যাঁ, আর এটা ধনিয়া। তাহলে আমি গরম মশলা দিই না, তাহলে শুধু তেজপাতা আর দারুচিনি, এলাচি দিছি, দারুচিনি,
গরম মশলা, এলাচি, এই যে এলাচি, দারচিনি আছে, আর তেজপাতা দিতেছি, আর ইয়া করছে, আর কিছু দিবি না? না লবণ দিছ?
লবণ দিছি, একটু পানিও দিছি, আদা রসুনের সেজন্য পানি পানি একদম,
আচ্ছা। পেঁয়াজ, আর পেঁয়াজ ভাইজা বসাবি।
একটু কাঁচা পেঁয়াজও দিন।
আচ্ছা ঠিক আছে, কাঁচা পেঁয়াজ তো করাই আছে না, ওইটা আবার চটপটির জন্য বেশি কুচি করছে, দাঁড়া আমি দিতেছি।
তাহলে দিলাম, ম্যারিনেট করে অনেকক্ষণ রাখছি, এবার দিয়ে দিই। ছোট হয়ে গেছে,
ছোট হয়ে গেছে, বড় ফ্রাই প্যান দিব।
দেখি লাগে না।
আচ্ছা শুকাই যাবো তো, আর উল্টালো তো আর হইব না, বুনা বুনা হয়ে যাবো মনে।
ওকে, let's see. আমি রান্না করছি হাঁসের মাংস, বড় একটা হাঁস, মজার গান বেরোচ্ছে। আর ভাবি হচ্ছে ফুচকার জন্য গালাই নিচ্ছে, মেল্ট করে ফেলবে। আমার তো বেহুবসু ব্লরেও না। উমা, এটা কি ডিম নি? চাইনিজ পটল কি ডিমও পারলো নাকি? মজিশা এখন ফুচকা বানানো হবে, মজা করে ফুচকা খাবো, ভাবির হাতে বানানো ফুচকা।
ফুচকা বাজুন তার আগে ইয়েটা বানাইনি,
দেখবো ফুলে নাকি।
যদি না ফুলে।
আমার দোষ নেই, মাংস মজা হলে আমি খুশি। বেবি নিয়ে খেলতেছে। বেবি, ইশালের বেবি এটা, বেবি মা হাঁটতে পারে না। হাঁস রান্না শেষ, একটু লেগে গেছিল সেজন্য কালোটা দেখা যাচ্ছে। কেউ নাড়া দেয়নি, আমি একটু মানে কাজ করতেছিলাম সেজন্য এটা আমি বসাইছি, তার মানে আমি নাড়া দিব এটা বুঝতে পারছি। সবাই যার যারটাতে আছে।
ইয়াতে দিব না, না
হ্যাঁ
খুবই কষ্ট পাইছি মনটা।
একটু টক আর একটু সবজি বানায় প্লেটে রেখে এরপর উপর দিয়ে ডিম দিয়ে দেখিস কি সুন্দর করে ফুল বয়, পরে ইয়াতে রাখার সাথে সাথে দেখা যাবে।
কেন
আজকে
মন ভালো মজা হয়েছে। ও একদম ব্রাহ্মণবাড়িয়ার ফুচকা
আসলে মজা হয়েছে,
খাই।
একটু টক দিয়ে দিত।
টকটা বেশি মজা হয়েছে,
সবই মজা হয়েছে।
সবই মজা হয়েছে।
Mama, can I have খালি খালি? I don't want to.
খালি খালি খাও।
পেট ভরে গেছে, নিয়ে যাও।
I want to eat rice.
Okay.
Baso hayo.
Rufi আমার ড্রেস পরে
شنو
বড় হয়ে গেছে, আমার ওয়ান পিস গুলো পরে সে, তা উল্টা পরবে, সামনে দিয়ে না, এই দেশের স্টাইলে পরে আর কি।
حرام من Wow.
হাই রুফি, আসসালামু আলাইকুম দাও।
No.
কে ঘুমাই আছে? ঘুমাচ্ছে বেবিটা কি ঘুমাচ্ছে? ওই ফিডার খাইতে খাইতে ঘুমাবে। কি?